বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা এসেছি সকালের নাস্তা করার জন্য এই কার্তিকপুর বাজারে, মৈনাট ঘাটের কাছাকাছি একটা বাজার। এইখানে আমরা আসছি আজকে সকালের নাস্তা করার জন্য। তো এখানে আসলে মিষ্টি শুনছি, মিষ্টি খুবই ভালো। আসলে মিষ্টি খাওয়ার জন্য আসা, তো মিষ্টি খাওয়া প্লাস সকালের নাস্তা করার জন্য আজকে আমরা এখানে এসেছি। তো এইটা এইটা হচ্ছে রনজিৎ মিষ্টান্ন ভান্ডার। আপনারা নর্মালি যেটা জানেন, এখানে রনজিৎ মিষ্টান্ন ভান্ডার। নর্মালি মিষ্টি দোকানে নাস্তাগুলো খুবই ভালো হয়। তো এই নাম শুনে আসলে আমরা এখানে এসেছি। তো চলেন বন্ধুরা, আমরা এখন ভিতরে যাই, দেখি নাস্তা কি কি কি। আসলে এখানে পরোটা আছে, মিষ্টি আছে, ডাল ভাজি আছে। তো মিষ্টির জন্য আসলে এখানে আসা। তো চলেন আমরা ভিতরে যাই, দেখি মিষ্টি কি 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 মিষ্টি আছে, তার দাম কেমন এবং টেস্ট কেমন। এই যে বন্ধুরা, নাস্তা তৈরি হচ্ছে, ডিম আছে, পরোটা, ডিম ভাজতেছে, আছে ডাল আছে আর ভাজি আছে, আর বিভিন্ন রকম মিষ্টি আছে। এই যে এটা হচ্ছে ছানার মিষ্টি, এটা হচ্ছে আশি টাকা করে পিস। কালো জাম এটা তিরিশ টাকা করে পিস, রসগোল্লা বিশ টাকা করে পিস, আর উপরে যা মিষ্টি দেখছেন সব চল্লিশ টাকা করে পিস, সব চল্লিশ টাকা করে। বন্ধুরা, এই যে রনজিৎ মিষ্টান্ন ভান্ডারে আমরা আসছি। আসলে এই যে রসগোল্লা নিছি, এই যে কালো জাম নিছি, আর এটা হচ্ছে গিয়া ছানার চমচম আর কি। আর এখানে ডাল ভাজি আছে। তো আমরা আর পরোটা, নর্মাল পরোটা। তো দেখি এখন একটু টেস্ট করে। প্রথমে ডাল ভাজিটা খেলাম,
ভাই ডিম দেবো?
ডিম দেন একটা, ডাল ভাজি নিলাম, একটু সবজি। হুম, সবজিটা বেশ ভালো, সবজিটা আসলেই টেস্ট। হুম, মিষ্টির দোকানের সবজিগুলো নর্মালি ভালো হয়। এখন একটু মিষ্টি খেয়ে দেখি আমি। প্রথমে রসগোল্লাটা দিলাম। না, এটা আসলে অ্যাজ ইউজুয়াল এটা, তবে এইটা মনে হচ্ছে একটু ভালো হবে, কালো জামটা। হুম, কালো জামটা বেশ নরম এবং এটা ভালোই টেস্ট। তারপরে একটু চমচমটা খেয়ে দেখি, টাঙ্গাইলের চমচম মতো দেখতে।
আমাদের আর আরেকটা মিষ্টি আছে।
এটাও অ্যাজ ইউজুয়াল প্রচুর বেশি মিষ্টি, প্রচুর বেশি মিষ্টি। এই তিনটার মধ্যে এই কালোটা এটা বেশ ভালো, তবে এইটা আসলে মানে ঢাকার মতোই অ্যাজ ইউজুয়াল ভালো লাগে না আমার কাছে। আর এইটাও নর্মালি এইটা এইটা খুব একটা এক্সেপশন এটা বলা যাবে না, তবে কালো মিষ্টিটা ভালো। হুম বন্ধুরা, এখন এইখানকার যে স্পেশাল যে মিষ্টিটা সেটা হচ্ছে এই যে স্পঞ্জের রসগোল্লা, এটার জন্য আসলে এখানে আসা। দেখি এটার কি অবস্থা। হুম, এটা বেশ টেস্ট, বেশ ভালোই মজা লাগলো। এটা অরিজিনালি ছানার এইটা। তবে রসগোল্লা, স্পঞ্জের রসগোল্লা যেরকম একদম একটু কসকস শব্দ হয়, এটার মধ্যে ওইটা নাই, এটা একদম ছানা দিয়ে ছানা রসগোল্লা। তো বন্ধুরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া শেষ করে আবার রিভিউ দিব। তো যাক বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো আমরা আসলে চার ধরনের মিষ্টি নিয়েছিলাম, মিষ্টিগুলো মোটামুটি ভালোই, এভারেজে মান ভালো। তবে স্পঞ্জের রসগোল্লাটা এবং কালো জামটা এটার মান বেশ ভালো। আর এখানকার যে সবজিটা, সবজিটা খুব ভালো, ডালটাও ভালো। নর্মালি মিষ্টির দোকানের সকালে নাস্তাটা আসলে ভালোই হয়, তো সেই তুলনায় এটা মোটামুটি নাস্তাটা বেশ ভালো, মিষ্টিগুলো এভারেজ। তবে স্পেশালি যে দুটো কথা বললাম, স্পঞ্জ রসগোল্লা এবং কালোজাম, এটার মান অনেক ভালো আর কি। তো আপনারা যদি কখনো আসেন এই ময়নার ঘাটে আসেন, তাহলে অবশ্যই এই দোকানে নাস্তা খেয়ে যাবেন এবং আশা করি নাস্তা খেলে আপনারা সন্তুষ্ট হবেন। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।